নমস্কার বন্ধুরা, আমার কৃষ্ণা কিচেনের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি, pasta recipe.
আজকে ডিম ছাড়া পাস্তা রেসিপি করে আপনাদের সাথে দেখাবো। সবজি আর আলু দিয়ে pasta করে দেখাবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা টেস্টি pasta তৈরি করতে চলেছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে গরম হয়ে গেছে, জলটাও দিয়ে দিয়েছি। জলে নুন তেল দিয়ে দিলাম পাস্তাটা সিদ্ধ হওয়ার জন্যে। জলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি একটা প্যাকেট pasta নিয়েছি, দিয়ে ঢেলে দিলাম। এবার এবার পাস্তাটা যতক্ষণ না খুব ভালো করে খুব সিদ্ধ হবে ততক্ষণ একটু নেড়ে চেড়ে দেবো, যাতে কড়াইয়ের নিচে না লেগে যায়। নেড়ে চেড়ে দিয়ে এবার পাস্তাটা খুব ভালো করে ফুটতে দিয়ে দিচ্ছি। দেখুন হাফ সিদ্ধই হয়ে গেছে। এবার খুব ভালো করে যতক্ষণ না সিদ্ধ হবে ততক্ষণ নামিয়ে নেবো। এবার সিদ্ধটা হয়েও গেছে, এবার নামিয়ে নিচ্ছি। বাটিতে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি পাস্তাটা। আমি পাস্তাটা আজকে কিন্তু জল দিয়ে ঠান্ডা করে নেবো না, আমি একটু তেল দিয়ে পাস্তাটা নেড়ে চেড়ে রেখে দেবো, যাতে পাস্তাটা না জড়িয়ে যায় একটার সাথে একটা। আবার কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। এদিকে আদা কুচি আর রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। আর ওদিকে সবজি, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সবই কেটে রেডি করে রেখেছি। বিনস, গাজর, আলু, পেঁয়াজ, টমেটো সবই কেটে রেডি করে রেখে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আদা কুচি আর রসুন কুচিটা ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজগুলো একটু ভাজা করে নেবো। তারপরে আস্তে আস্তে আলুটাও দিয়ে দিচ্ছি। আলুটাও পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নেবো। সবসময় আমরা ডিম দিয়েই pasta, ডিম দিয়ে pasta চাউমিন খেয়ে করে খেয়ে দেখি। এবার আমি সবজি দিয়েই পাস্তাটা বানিয়ে দেখলাম, খুব খুব সুন্দর হয় বন্ধুরা। আপনারা এরমভাবে একবার বানিয়ে দেখবেন বাড়িতে, বাচ্চা থেকে বড় অবধি সবাই ভালোবাসবে এরম pasta তৈরি করলে। এবার সব সবজিগুলো দিয়েও আমি ভেজে নিচ্ছি হালকা। ভেজে নিয়ে এবার লঙ্কাগুলোও কুচিয়ে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি পরিমাণ মতন একটু জল দিয়ে দিচ্ছি, যাতে সব সবজি আলু ভালো করে সিদ্ধ হয়ে যায়। খুব বেশি জল দেবো না, অল্প একটুখানি জল দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। ফুটেও গেছে, ফুটে গিয়ে এবার সিদ্ধ হয়ে গেছে। তার মধ্যে আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়ো দিয়ে আমি স্বাদ মতো নুনও দিয়ে দিয়েছিলাম, একটু গোলমরিচ গুঁড়োও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, এবার গোলমরিচ গুঁড়োও দিয়ে দিলাম। এবার কেটে রাখা টমেটোটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সবজির সাথে নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিয়েছি, যাতে সব টমেটোটা গলে যায়। এবার soya sauce, tomato sauce, chilli sauce, red chilli sauce দিয়েছি। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে সবজির সাথে মিশিয়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেবো, ভাজা ভাজা করে নেবো একটু তেলের সাথে। তারপরে পাস্তাটাও আমি দিয়ে দিচ্ছি। সিদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে নেড়ে চেড়ে আমার পাস্তাটা পুরো রেডি হয়ে গেছে। pasta মশলাটা দিয়ে আমার পাস্তাটা রেডি পুরো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা pasta তৈরি করে ফেলেছি। খুব অল্প সময়ে এই পাস্তাটা তৈরি করা যায়। আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আর আমার যদি এই পাস্তা রেসিপিটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।